আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আরেকবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া আটা দিয়ে খুব সুন্দর একটি নাস্তার রেসিপি বা সকালের টিফিন বাচ্চাদের জন্য এই নাস্তাটি দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমার সকালে যে বেঁচে গিয়েছিল সেই আটাটা তো ঢেকে রাখার জন্য একটু নরম হয়ে গেছে, তো এটা একটু শক্ত করে মেখে নিতে হবে। এই নাস্তাটির জন্য আটাটা কিন্তু খুব শক্ত করে মেখে নিতে হবে, নরম হলে কিন্তু নাস্তাটা ভালো লাগবে না খেতে। তো এবারে আটা দিয়ে আমি কিছুটা শক্ত করে মেখে নিচ্ছি। তবে এখানে আমার ময়দা ছিল, আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। তো এবারে হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি আটাটা শক্ত করে মেখে নিচ্ছি। দেখেন আমার কিন্তু মাখা হয়ে গেছে, আর এটা কিন্তু শক্ত করে মেখে নিতে হবে। এবারে আমি দুইটা লিচি কেটে নিব। তো একটা লিচি দিয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো এবারে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা কিংবা কতটা মোটা রাখতে হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে বেশি মোটাও না, আবার বেশি পাতলাও না। তবে এবার এখানে আমি একটা পিৎজা কাটার নিয়েছি। তো চারো সাইডটা আমি খুব সুন্দর মতো একটা শেপ দিয়ে নিব। তো এই কাজটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন। তবে শেপটা করে নিলে আপনার নাস্তার যে শেপ এটা কিন্তু করে নিতে খুব সুবিধা হবে। তবে চারিদিকটা কেটে আমি মাঝখান দিয়ে আমি যে আরও একটা তিন কোনাচা করে কেটে নিচ্ছি। এবার আমি একটা শেপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখেন আমি কিন্তু কোনাগুলো খুব সুন্দর মতো হাতের সাহায্যে মুড়িয়ে দিচ্ছি। তো এখানে পানির কোনো ব্যবহার করা লাগবে না, আপনারা এভাবেই করে নিতে পারেন। খুব সুন্দর একটা পাস্তা রেসিপি। তো দেখেন আমি কিভাবে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। তো বেঁচে যাওয়া আটা দিয়ে আপনারা কিন্তু এরকম খুব সুন্দর নাস্তা তৈরি করতে পারেন। তো দেখেন আমার কিন্তু খুব সুন্দর মতো হয়ে যাচ্ছে। শেপগুলো দেখতেও যেমন সুন্দর, নাস্তা তৈরির পরে কিন্তু নাস্তাটা দেখতেও অনেক সুন্দর লাগে।
তা আমি আমার শেপ মতো একটা ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের শেপ মতো দিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু সব নাস্তাগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। ফুটন্ত গরম পানিতে আটা দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা না বানালে আপনারা বিশ্বাসই করবেন না। অবশ্যই একটা এটা বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। তো এবারে আমি এখানে আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম। তো এবারে দিয়ে দিলাম লবণ আর একটু সয়াবিন তেল। আমরা যেরকম পাস্তা বা নুডলস রান্না করে থাকি সেরকমভাবেই কিন্তু এটা সেদ্ধ করতে হবে। তো আমি দুই হাতা করে দিয়ে এবার আমি ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। তবে বেশি সিদ্ধ করলে কিন্তু পাস্তাটা খেতে ভালো লাগবে না, একটু নরম বেশি হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি তুলে নেব। দেখেন খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমরা যারা অনেক সময় আটা রুটি খেতে ভালোবাসি না, প্রতিদিন একই গেম কিন্তু নাস্তা খেতে ভালো লাগে না। তো দেখেন এই যে পানিটা কিন্তু আমি রেখে দিব, ফেলে দিব না, এটা পরের কাজে লাগাবো। তো এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রতিদিন কিন্তু সবাই আটা রুটি খেতে পছন্দ করে না, তবে এভাবে যদি নাস্তা তৈরি করে দেন সবাই কিন্তু অনেক বেশি ভালোবাসবে আপনাকে। তো এবারে কিছুটা রসুন আমি ভেজে নিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। নাস্তাটা যদি প্রতিদিন আপনারা একটু চেঞ্জ করেন তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এবার দিয়ে দিব আমি গাজর কুচি। গাজরটা আমি লম্বা করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার দিয়ে দিব আমি বরবটি। যে সবজিগুলো একটু শক্ত আছে সেটা একটু ভেজে নেওয়ার চেষ্টা করব। এবার দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপি। এগুলো আমার ফ্রোজেন করা ছিল, আর গাজরটা ফ্রোজেন ছিল না সেজন্য এটা বললাম না। এখান দিয়ে দিব একটা টমেটো কুচি। এই নাস্তাটা আপনারা শুধু ক্যাপসিকাম দিয়েও করতে পারেন। আমার কাছে ছিল সেজন্য আমি একটু সবজিটা বাড়িয়ে দিয়েছি, এতে করে কিন্তু খুব হেলদি একটা নাস্তা হবে। এবারে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণটা বুঝে শুনে দিতে হবে। আমাদের আটার ময়ানের ভিতর লবণ ছিল, আবার আটাটা যখন আমরা সিদ্ধ করেছি তখনও লবণ ছিল, সেই পর্যায়ে কিন্তু আমরা একটু বুঝে দিব। এবার দিয়ে দিব আমি ওয়েস্টার্ন সস। আপনাদের কাছে সয়া সস থাকলে সেটাও দিতে পারেন। এবার দিয়ে দিব সেই বেঁচে যাওয়া পানিটা। এবার আমি সব উপকরণগুলো একসাথে একটু সেদ্ধ করে নিব। তবে এটা বেশি একটা সেদ্ধ করার প্রয়োজন নেই, হাফ সেদ্ধ হলে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে।
এবার আমি সিদ্ধ করা যে আটার পাস্তা ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তবে আটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আমরা এটা সবাই জানি। তবে নাস্তাটা কিন্তু একটু পরিবর্তন করলে সকাল বিকাল সবাই কিন্তু অনেক প্রশংসা করে। তবে এবার আমি সব কিছু একটু খুব সুন্দর মতো আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আপনাদের হাতের কাছে যদি টমেটো সস থাকে সেটাও দিতে পারেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাগি মশলা। আপনাদের কাছে যদি নুডলসের মশলা বা পাস্তা মশলা থাকে সেটাও দিতে পারেন। এটা দিলে একটু টেস্টটা বেড়ে যায়। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। তবে বাসায় একবার হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। বেঁচে যাওয়া আটা দিয়ে খুব সুন্দর একটি নাস্তা রেসিপি। এবার দিয়ে দিলাম ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি, এটা অবশ্যই দিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশটা থাকে এটা দিলে আরও বেশি সুন্দর লাগে, তবে আমার কাছে ফ্রেশটা ছিল না, সেজন্য আমি ফ্রোজেন করাটা দিয়ে দিলাম। এবার আমি আলতো হাতে আবার একটু মিক্স করে নিচ্ছি। দেখতে খুব লোভনীয় হয়েছে, তাই না? ডিজাইনটাও কিন্তু দেখার মতো ছিল। দেখেন আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। যারা এখন এই নাস্তাটা বানিয়ে খান নাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি। এবার আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। তো দেখে বুঝতে পারছেন আজকের নাস্তাটা আমার কেমন হয়েছে। অবশ্যই আপনারা বেঁচে যাওয়াটা দিয়ে নাস্তাটা করে নেবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। তো দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু একটাও পাস্তা ভেঙে যায়নি, খুব সুন্দর মতো হয়ে গেছে। তো দেখেন দেখতেই কিন্তু যতটা লোভনীয় খেতেও কিন্তু এর চাইতে বেশি দ্বিগুণ সুস্বাদু ছিল। খুবই প্রশংসা করেছিল নাস্তা রেসিপিটা। তা আপনারা বাসায় একবার হলো এটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।